রাধে রাধে, রাধে শ্যাম। প্রিয় সুধীজন, গুণীজন, ভক্তজন, নিশ্চয়ই সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেকে ভগবানের চরণে সমর্পিত করার জন্য একটু একটু করে এগিয়ে যেতেই হবে। এগিয়ে চলুন, এই প্রার্থনায় রাখছি গোপাল মন্দির থেকে। হরে কৃষ্ণ। আজ একটু অন্য বিষয়ে টানব। দেখুন, কিছু মার্মিক কথা আমরা ভেতর থেকে বুঝি, জানি, কিন্তু আসলে উপলব্ধি করতে পারি না যে বিষয়ের মধ্যে কি আছে। হ্যাঁ, দেখুন, যেমন বলা হচ্ছে যে পৃথিবীর সমস্ত মূল্যবান বস্তু ঈশ্বর রক্ষা কবচ দিয়ে পৃথিবীতে পাঠান। যেমন মূল্যবান রত্ন পাথরের মধ্যেই লুকিয়ে থাকে, তাকে খুঁজে পাওয়া যায় না। এত সহজে কি তাকে খুঁজে পাওয়া যায়? নিশ্চয়ই না। তেমনি মূল্যবান মুক্তও কিন্তু দেখবেন ঝিনুকের খোলসের মধ্যেই রাখা হয়, তাকে রক্ষা কবচ করে। তেমনি ছোটবেলায় কিছু আমাদের এই যে শিশু সন্তান, আমরা আমরাও ছোটবেলায় যখন এই যে এই এই রক্ষা কবচ, এই রক্ষা কবচ হয়ে আমরা কাকে ভেবেছি? আমাদের কে রক্ষা কবচ ছিল ছোটবেলায়? আমাদের মা বাবাকেই আমরা রক্ষা কবচ ভেবে নিয়েছি। কেননা যদি কারোর সঙ্গে কোনো একটু মারামারি ঝগড়াঝাটি করেছি, যদি কোনো শাসন করেছে, এ দেখবেন যে আমরা কিন্তু আমার মা বাবার কোলেই আমরা ছুটে চলেছি, হ্যাঁ, তাই না? তানাকে আমরা রক্ষা কবচ ভেবে যে আমার বাবা মাই আমার কাছে সব কিছু, বাবা মার কাছে গেলে আর মনে হয় কেউ কিছু করতে পারবে না। হ্যাঁ, এই যে একটা মনের সাহস, এটা কি আপনার রক্ষা কবচ নয়? হ্যাঁ, অবশ্যই ছোটবেলায় আমাদের রক্ষা কবচ হয়েছিলেন আমাদের বাবা মাই। কিন্তু বলা হচ্ছে যে প্রতিক্ষণে, প্রতি সময়ে আপনার জীবনের রক্ষা কবচ হয়ে ভগবান বিনে আর কে হতে পারে? সেই ভাবনাটা ভেবেই পথ চলছেন তো? নিশ্চয়ই ভাবনাটা ভেবে ভগবানকে রক্ষা কবচ করে রাখার চেষ্টা করছেন তো? তো নিশ্চয়ই ভগবান আপনার রক্ষা কবচ হবেই হবে। কেননা ভগবানের সঙ্গে তো যুক্ত হতেই হবে। ভগবান বিনে এ জগৎ সংসারে আপনার রক্ষা কবচ আর কে হতে পারে বলুন তো? শুধু চাই আপনার ভক্তি, প্রেম আর শ্রদ্ধা, এগুলো নিয়েই এগিয়ে চলতে হবে। পৃথিবীর কোনো শক্তিই নেই আপনার আপনাকে কেউ ক্ষতি করে। যদি ভগবানকে রক্ষা কবচ ভাবতে চান, ভেবে নেন, তাহলে অবশ্যই ভগবানের সঙ্গেই যুক্ত হতে হবে। হরি ওম তৎসৎ। ঈশ্বর সবাইকে মঙ্গল করুন। ধন্যবাদ সবাইকে।